সাহাবায়ে কেরাম কিভাবে নামাজ পড়তেন, সাহাবায়ে কেরামের নামাজের খুশু খুশু কেমন ছিল? আল্লাহর হাবিবকে সাহাবায়ে কেরাম সরাসরি দেখেছেন, দেখার পর তারা নামাজ আদায় করেছেন। তাদের নামাজের হালত কেমন ছিল যদি দেখেন, যদি শোনেন, আল্লাহু আকবার। এক যুদ্ধের ময়দান থেকে, জিহাদের ময়দান থেকে আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন ফিরতেছেন মদিনাতে। পথিমধ্যে এক জায়গায় সন্ধ্যা হয়ে গেছে, মদিনার অনেক দূরে। আল্লাহর হাবিব মনস্থ করলেন, ও আমার সাহাবায়ে কেরাম, চলো আজকে আমরা এখানেই তাঁবু করব, এখানে তাঁবু করার পর এখানে আজকে রাত্রি যাপন করব। আল্লাহর হাবিবের আদেশ, সবাই তাঁবু করলেন, এখানে থাকবেন রাতের বেলা। রাতের বেলা কত কিছুর ভয় রয়েছে। দুইজন সাহাবিকে আল্লাহর হাবিব দাঁড়া করালেন, একজন আনসার, একজন মুহাজির। দুইজনকে দাঁড় করায় বলতেছে, তোমরা আজকে রাত্রিতে আমাদেরকে পাহারা দিবা, আমরা সবাই বিশ্রাম করব, তোমরা দুইজন পাহারা দিবা। তা আল্লাহর হাবিবের কথা অনুযায়ী কাজ। সাহাবায়ে কেরাম তো নবীর জন্য জান দেওয়ার জন্য কোরবান ছিল, প্রস্তুত ছিল। সেখানে এক রাত্রি ঘুম বাদ দিতে বলতেছে আল্লাহর হাবিব। সাহাবায়ে কেরাম তো মানা করে নাই, সরাসরি রাজি হয়ে গেছে, ইয়া রাসূলুল্লাহ আমি পাহারা দিব। দুইজন দাঁড়িয়ে গেলেন, দাঁড়িয়ে গেলেন, সবাই বিশ্রামে চলে গেলেন। রাত গভীর হচ্ছে, দুইজন একজন আরেকজনকে বলতেছে, ও আমার ভাই, দুইজন তো দরকার নাই, একজন সজাগ থাকলেই যথেষ্ট। যে তুমি একটু বিশ্রাম নাও, আমার যখন ঝিমানো আইসা পড়বো তখন আবার তোমার ডাইকা দিব, তুমি দাঁড়ায় থাকো। এইভাবে যেই কথা সেই কাজ। একজন সাহাবী বিশ্রামে গেলেন, আরেকজন সাহাবী দাঁড়ায় রইলেন, পাহারা দিচ্ছেন। এমন সময় ভাবতেছেন যে দাঁড়াই তো রইছি, সময়টা একটু কাজে লাগাই, বিপদ হইলে তো টের পাবো, সময়টা কাজে লাগাবে কিভাবে? সাহাবী মনে মনে চিন্তা করতেছে, যেহেতু দাঁড়াই আছি, রাত্র গভীর, খুব সুন্দর মুহূর্ত চলতেছে, এমন সময় তো আমার আল্লাহ বান্দার নিকটবর্তী হয়ে যায়, আমি আর দাঁড়ায় না থেকে নামাজে দাঁড়ায় যাই। জোরে বলুন সুবহানাল্লাহ। সাহাবী নামাজে দাঁড়ায় গেলেন। নামাজে তো দাঁড়াইলে দাঁড়াইলো, আমরা নামাজে কত নড়াচড়া করি, মশা বইলে আমরা সহ্য করতে পারি না। আর সাহাবায়ে কেরামের নামাজ দেখেন, নামাজে দাঁড়াইছে, দূর থেকে এক কাফেরের নজরে আসছে সাহাবীকে। কাফের দেখতেছে একজন লম্বা কিছু একটা আছে এখানে, এখানে কি মানুষ আছে নাকি অন্য কিছু আছে বুঝতে পারতেছে না ওই কাফের ব্যক্তি। ওই ব্যক্তি টেস্ট করার জন্য, এটা মানুষ নাকি অন্য কিছু টেস্ট করার জন্য, পরীক্ষা করার জন্য একটা তীর মারছে। দূর থেকে যখন তীর আসছে, সাহাবী নামাজে দাঁড়ানো, দূর থেকে তীর আসছে, সাহাবীর গায়ে লাগছে, রক্ত বের হচ্ছে, সাহাবী নড়াচড়া করে না। জোরে বলুন সুবহানাল্লাহ। নামাজে তো দাঁড়ায় আছে, নামাজেই দাঁড়ায় আছে, তীর এসে শরীরে বিচ্ছে, একটু নড়াচড়াও করে নাই, নামাজেই দাঁড়ায় আছে। ওই কাফের বুঝতে পারলো না, তীর মারলাম, নড়াচড়া করলো না, মানুষের মতো লাগে, আবার অন্য কিছুর মতো দেখা যায়, এটা কে?
সে বোঝার জন্য আরেকটা তীর মারছে। তীর আইসা আবার সাহাবীর গায়ে লাগছে, তারপরেও সাহাবী নড়াচড়া করে না। জোরে বলুন সুবহানাল্লাহ। নামাজে দাঁড়ায় আছে তো দাঁড়ায় আছে, নামাজে কেরাত পড়তেছে তো কোট পড়তেছেই, নড়াচড়া করে না। ওই কাফের না বুঝে আবার আরেকটা মারছে। তিন তীর আইসা সাহাবীর গায়ে লাগছে, অসংখ্য রক্তক্ষরণ হচ্ছে, রক্তে শরীর পাটা ভিজে যাচ্ছে, তারপরও সাহাবী সহজে নামাজ ছাড়ে না। যখন সাহাবী দুর্বল হয়ে গেল তখন সাহাবী কোনো মতে তাড়াহুড়া করে নামাজ শেষ করলো। নামাজ শেষ করার পর ওই যে আরেকজন পাহারাদার ওই ভাইকে ডাক দিল, ভাই একটু উঠো, আমার গায়ে তীর লেগেছে। ওই ভাই উঠে দেখে যে গায়ের মধ্যে একটা না দুইটা না তিনটা তীর। সাহাবী বলে, ইয়া ভাই, তুমি তো একটা তীর লাগার পরেই আমাকে ডাকতে পারতা, তুমি তিন তীর গায়ে লেগে গেছে, এতক্ষণে আমাকে কেন ডাকতেছো? সাহাবী বলে, ও ভাই, আমি ভেবেছিলাম কেন দাঁড়িয়ে থাকবো শুধু শুধু, একটু নামাজে দাঁড়ায়া যাই, নামাজে দাঁড়ায় একটু আল্লাহর সাথে প্রেমের আলাপ করি। আমি যখন নামাজে দাঁড়ায় গেলাম, এক এক করে আমার গায়ে তিন তীর লেগে গেছে, কিন্তু আমি নামাজের মধ্যে এমন মজা পাচ্ছিলাম, আল্লাহর সাথে কথা বলছিলাম, আমার মনে হচ্ছিল যখন কোরআন পড়তেছিলাম আমার মনে হচ্ছিল আমি আল্লাহর আল্লাহকে দেখে দেখে কথা বলতেছি আল্লাহর সাথে। এত মজার মুহূর্ত আমি সাহাবী আর কোনোদিন পাই নাই। আমি যখন এত মজায় আছি, নামাজের মধ্যে কেরাত পড়তে আছি, আমার গায়ে তীর লেগেছে আমার খেয়াল নাই, দুইটা লেগে গেছে আমার খেয়াল নাই, তিনটা লেগে গেছে, যখন ব্লিডিং হচ্ছে তখন আমি আর যখন দুর্বল হয়ে গেছি তখন একটু খেয়াল এসেছে, তাড়াহুড়া করে নামাজ শেষ করেছি। ও ভাই, তারপর আমি আর সহ্য করতে পারি না। এই জোরে বলুন সুবহানাল্লাহ। তিন তীর চলে এসেছে, সাহাবী নামাজেই দাঁড়িয়ে আছে, আল্লাহর কোরআন পড়ছে, তারা কেমন নামাজ পড়েছে। তিন তীর না লাগার পরেও নড়াচড়া করে না। আর আমরা তো মশা বসলেই, মশা যেটা বসে এটা তো মারি, যেটা সামনে দিয়ে উইরা যায় ওটা মারার চেষ্টা করি, এমন নামাজ পড়ি আমরা। সাহাবায়ে কেরামের নামাজ, হায় হায় হায়, কোরবান যাও নামাজ পেয়ে।